বাবরি মসজিদ নাকি রাম মন্দির, হিন্দু নাকি মুসলিম, কার দোষ, কে অপরাধী, কে কার ধর্মীয় স্থান ধ্বংস করেছে? মুসলমানরা দাবি করে যে হিন্দুরা বাবরি মসজিদ ধ্বংস করেছে, কিন্তু আসল কথা হচ্ছে মুসলিমরা সর্বপ্রথম সেখানে স্থাপিত রাম মন্দির ধ্বংস করে তারপরে সেই বাবরি মসজিদ স্থাপন করেছিল। যে স্থানটাতে বাবরি মসজিদ ছিল সেখানে দু হাজার তিন সালে ভারতের প্রত্নতাত্ত্বিক ইনস্টিটিউট সেখানে একটি খনন কাজ করে এবং সেখানে অনুসন্ধান চালায় যেখানে সত্যি স্থাপনা ছিল কিনা। সুতরাং সেখানে ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের সাথে হাজার বছরের পুরনো রাম মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা সবাই জানি যে সম্রাট বাবর বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা ছিল। কে সেই বাবর এবং কেন সে রাম মন্দির ধ্বংস করে বাবরি মসজিদ তৈরি করেছিল? যেহেতু সে তখনকার সম্রাট ছিল, তার তো আর জায়গা জমির অভাব ছিল না। সে যদি মসজিদ তৈরি করতে চাইতো যে কোনো স্থানেই সে মসজিদ তৈরি করতে পারত। কেন সে রাম মন্দির ধ্বংস করে সেখানে মসজিদ নির্মাণ করতে হলো? এর একমাত্র উত্তর হচ্ছে বাবর একজন জিহাদি মুসলিম। শুধু কি বাবর, এই বাবরের আগে মাহমুদ গজনি এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে ভারতের সোমনাথ মন্দির আক্রমণ করে, তা ধ্বংস করে, সম্পত্তি লুট করে, শত শত মানুষকে হত্যা করে। তারপর সম্রাট আওরঙ্গজেব সে আশি হাজারের চেয়ে অধিক হিন্দু মন্দির ধ্বংস করে সারা ভারতবর্ষ জুড়ে। দিল্লির কুতুব মিনার সেই প্রাঙ্গণে সাতাইশটি হিন্দু মন্দির ছিল যা ধ্বংস করে সেখানে মসজিদ নির্মাণ করা হয়েছিল। এবং টিপু সুলতান সেও দক্ষিণ ভারতে অসংখ্য হিন্দু মন্দির ধ্বংস করেছিল। আচ্ছা, এই ধ্বংসযজ্ঞের উৎস কোথায়? এই ধ্বংসযজ্ঞের উৎস হচ্ছে মুহাম্মদ, কোরআন, হাদিস, ইসলাম, এগুলোই হচ্ছে এই ধ্বংসযজ্ঞের উৎস। কোরআনের সূরা আল আম্বিয়া সাতান্ন থেকে আটান্ন নম্বর আয়াত, এখানে বলা হয়েছে, আল্লাহর কসম, তোমরা যখন চলে যাবে তখন আমি তোমাদের দেবতাদের মূর্তি ধ্বংস করব। সূরা আস-সাফাত পঁচাশি থেকে ছিয়ানব্বই নম্বর আয়াত, তোমরা কি এই মূর্তিগুলোকে উপাসনা করো যা তোমরা নিজেরা তৈরি করেছো? তারপরে তিনি মূর্তিগুলোকে ধ্বংস করেন। তারপর হাদিসেও ধ্বংসযজ্ঞের কথা বর্ণনা করা হয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো উনসত্তর, এখানে বলা হয়েছে, কোনো মূর্তি ছেড়ো না যা তুমি ধ্বংস করবে না, এবং কোনো উঁচু স্থান বা কবর ছেড়ো না যা তুমি সম্মান করবে না। সহিহ মুসলিমের আটশো বত্রিশ নম্বর হাদিস মুহাম্মদ যেটা বলেছে, আমাকে পাঠানো হয়েছে মূর্তি ভাঙার জন্য, যাতে আল্লাহকে এককভাবে উপাসনা করা হয়। শুধু কি তাই? তার মানে এটা পরিষ্কার যে ইসলামিক ধর্মগ্রন্থ থেকে এই ধরনের ভাঙচুর, অমুসলিমদের তীর্থস্থান ভাঙচুরের নির্দেশ কোরআন, হাদিস এবং মুহাম্মদ কর্তৃক প্রদান করা হয়েছিল। বর্তমান যুগের কিছু উদাহরণ দেখে নেই। দু হাজার তেরো সালে মিশরে ইসলামিক জঙ্গিরা পঞ্চাশটিরও বেশি খ্রিস্টান গির্জা ধ্বংস করেছে। দু হাজার এক সালে আফগানিস্তানে দেড় হাজার বছরের পুরনো একটা বৌদ্ধ মূর্তি, বামিয়ান মূর্তি, সেটাকে ধ্বংস করা হয়েছে। সমস্যাটা কোথায় আপনারা বুঝতে পেরেছেন তো? সমস্যা হচ্ছে গোড়ায়। যে ধর্ম অন্য একটি ধর্মের মানুষকে কষ্ট দিতে শেখায়, প্রার্থনার স্থান ধ্বংস করতে শেখায়, সে ধর্ম কিভাবে শান্তির ধর্ম হয়? শান্তির ধর্ম সেটাই যেখানে সবাই মিলেমিশে থাকে। এই মুহাম্মদ আর আল্লাহ, এই দুইটা হচ্ছে পৃথিবীর জন্য একটা বিষ বৃক্ষ। এই ইসলামকে প্রশ্রয় কখনোই দেয়া যাবে না। এই বিষ বৃক্ষের ধারণাকে মানুষের মন থেকে মুছে ফেলতে হবে।